যদি পেয়ে যাও একদম ফ্রিতে এইরকম এক প্লেট গোটা চিকেন বিরিয়ানি, তাহলে কেমন লাগে বলো তো? তো সেদিন চলে গেছিলাম Saltanat king of biryani and North Indian রেস্টুরেন্টে। এখানের বিরিয়ানিতে তোমরা পেয়ে যাবে যত ইচ্ছা আনলিমিটেড রাইস, তার সাথে প্রত্যেক প্লেটে থাকছে 200 গ্রামের চিকেন এবং মাটনের পিস। আর শুধু তাই নয়, এখানে তোমরা পেয়ে যাবে দুটো মাটন বিরিয়ানি কিনলে একটা চিকেন বিরিয়ানি একদম ফ্রিতে। বিরিয়ানির সাথে ট্রাই করে নিতে পারো নর্থ ইন্ডিয়ান নানা রকমের আইটেমস, তাছাড়াও স্টার্টারে ট্রাই করে নিতে পারো লোভনীয় দারুণ কাবাবস, যেমন আমি ট্রাই করেছিলাম মুরগ হরিয়ালি এবং চিকেন চিজ কাবাব। আর সবশেষে মিষ্টি মুখ করতে চাইলে ট্রাই করতে ভুলো না স্পেশাল ওনাদের কেসারি ফিরনি। গ্রুপে খেতে আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো মাত্র 1999-এর এই জায়কা প্ল্যাটারটা। এই জায়কা প্ল্যাটারে তোমরা পাবে ভরপুর মাটন, এগ, আলু এবং কাবাব। আমি চলে গেছিলাম ওনাদের সল্টলেক আউটলেটে, তবে কিন্তু ওনাদের আরো 4টে আউটলেট আছে নাগের বাজার, সোদপুর, যাদবপুর এবং বারাসাতে। তাহলে নেক্সট টাইম জমিয়ে বিরিয়ানি খেতে হলে চলে যাও Saltanat.